দুবেলা দুমুঠো খাওয়ার জন্য কতই না কষ্ট করতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। যারা আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। তো কয়েকদিন বৃষ্টির পর শুরু হয়ে গেছে প্রচণ্ড রোদ আর গরম, তো যার ফলে আমার সবজি ক্ষেতটা প্রায় শুকিয়ে গেছে। তো আজকে এসেছি পানি দেওয়ার জন্যে। তো কাছাকাছি পানি দেওয়ার কোনো ব্যবস্থা না থাকায় বাড়ি থেকেই পানি দিতে হচ্ছে। আমাদের বাড়ি থেকে সবজির ক্ষেতটা খানিকটাই দূরে, যার ফলে পানি এভাবে বালতিতে করে আনা সম্ভব নয়, তাই এখানে নল লাগানো হয়েছে। তো এখানে কয়েকদিন আগেও হাঁটা যাইতো না, কাদা ছিল বলে, আর এখন দেখেন মাটি শুকায় গেছে কীরকম। তো আমার সবজির ক্ষেতে আমরা কিভাবে পানি দেই আপনারা দেখুন। তো এখানে আমার কোনো কাজ নাই, আমি বাইরে যাব, বাইরে গিয়ে আবার রান্না করতে হবে। তাই কি রান্না করব এটি ভাবতে ভাবতে আমি বাড়ি চলে আসলাম। তো বাড়ি এসে আমি আগে চলে গেলাম পুঁইশাক কাটতে। আজকে পুঁইশাক রান্না করব। তো পুঁইশাকগুলো দেখতে এত সুন্দর লাগছিল, মনে হচ্ছে কাঁচাই খেয়ে ফেলি। তো গাছ থেকে পুঁইশাক কাটা শেষ করে কেটে বেছে নিলাম। তো আজকে খুব তাড়াহুড়ো করে রান্না করতে হবে, তাই আপনাদের আর পুরোপুরিভাবে দেখাতে পারতেছি না। এই তো এখানে মাছ ভাজি উঠাই দিছি, মাছের ঝোল আর এদিকে পুঁইশাক ভাজি করব। আমার ভাতটাও প্রায় হয়ে এসেছে, তো এখন নামিয়ে নিব। তো পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমার পরবর্তী ভিডিও বানানোর অনুপ্রেরণা দেবে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।